আসসালামু আলাইকুম, আমি কাজী রেহা কবির সিগমা। আমি অষ্টগ্রাম ইটনা মিঠামইন আসন থেকে, অর্থাৎ কিশোরগঞ্জ চার আসন থেকে আমি স্বতন্ত্র পদপ্রার্থী হিসেবে এখানে এসেছি। আমি এখানে আসার পর আমাদের মা বোনরা আমাকে যে পরিমাণে সহযোগিতা করছেন, আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমি খুব আশাবাদী নারী নেতৃত্ব আরও আরও মানে অনেক দূর এগিয়ে যাবে। এখানে যারা এই যে মেম্বার আছেন, সাবেক মেম্বার এবং অনেক আমার মা বোনরা আছেন, এত ভালো ওনাদের মধ্যে ঐক্য দেখেছি যে ঐক্য দেখে আমার মনে হয়েছে যে আমি পারবো, আমরা পারবো, আমরা এগিয়ে যেতে পারবো। আর আমাদের সবচেয়ে বড় লক্ষ্য হবে আমরা যাতে, আমার একটাই উদ্দেশ্য, আমরা কিন্তু আমাদের এই হাওড়া এলাকাতে হাফ পুরুষ হাফ নারী, আমি যেটা দেখেছি আমার ইয়েতে, তা আমি চাই নারীদের জন্য কিছু করার। আমি নারী হয়ে আমি প্রত্যেকটা নারী একটা সিম্বল হিসেবে তৈরি করতে চাই এই এলাকাতে, যে প্রত্যেকটা নারী যাতে তাদের নিজের পায়ে দাঁড়াতে পারে, তারা যাতে নিজেদের পায়ে দাঁড়িয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। প্রত্যেকটা নারী তাদের সন্তানদের শিখাবে যে কিভাবে নিজের পায়ে নিজেকে গড়ে উঠা মানে গড়ে তুলতে হয়, নিজেদের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তুলতে হয়। আমরা যদি সত্যের পথে থাকি, ন্যায়ের পথে থাকি, আমরা অবশ্যই আগামী সুন্দর অষ্টগ্রাম ইটনা মিঠামইন গড়ে তুলতে পারবো। আর আমার যে মা বাই মা বোনরা আছে, আমাকে যে সহযোগিতা করছে, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ যে এভাবে আমাকে সহযোগিতা করার জন্য যেভাবে হাত বাড়িয়ে দিয়েছে, আমার জন্য এসেছে, আমি যাতে সারা জীবন তাদের পাশে থেকে ওনাদের জন্য কাজ করতে পারি। আমার আমার কথা হচ্ছে, মুখের কথা দিয়ে আমরা প্রমাণ করতে চাই না, আমরা কাজ করে দেখিয়ে দিতে চাই যে আমরাও পারি, সব সকল নারীরা যাতে উৎসাহিত হয়, সকল নারীরা পারবে। আর এখানে আপনি একটা কথা আমাকে একটু আগে জিজ্ঞেস করেছিলেন যে হসপিটালের ব্যাপারটি, তা আমরা আশা করি যদি আমাদের মা বোনরা আমাদের আমার পাশে থাকে, ওনারা যদি সহযোগিতা করে আমাকে জনপ্রতিনিধি করে এখানে নিয়ে আসেন, আমি অবশ্যই একটি বড় কাজ করতে গেলে সবার সম্মিলিত সহযোগিতা লাগে। সেই ক্ষেত্রে সবাই যদি আমাকে সহযোগিতা করেন, আমার জীবনের একটি শখ, আমি আপনাদের জন্য পাশে থাকবো, সারা জীবন পাশে থাকবো। আমার পূর্বপুরুষরা আপনাদের পাশে ছিলেন, আমিও থাকবো এবং আমি একটি হসপিটাল করে দিয়ে যেতে চাই। একটা আরেকটা কথা বলতে চাই, স্বাস্থ্যসেবা এটা কোনো করুণা না, এটা প্রত্যেকটা নাগরিকের অধিকার।
এটা তাদের ওনাদের অধিকার স্বাস্থ্যসেবা পাওয়া সরকার থেকে। একটা নারী যখন সুস্থ থাকবে তখন একটি নারী সুস্থ সমাজ দিতে পারবে, সুস্থ সন্তান দিতে পারবে। নারীদের জন্য, নারীরা যাতে পুষ্টিহীনতায় না ভুগে, নারীরা যাতে আত্ম আত্ম স্বাবলম্বী হয়, আত্মপ্রত্যয়ী হয়, সেই কথাই আমি ওনাদের মাঝে ছড়িয়ে দিতে চাই। দেখেন, আমরা নির্ভয়ে, আমি যদি আমি আপনাদের এই এই নারীদের দেখে আমি আরো উৎসাহিত হচ্ছি যে আমরা আসলে পারবো। আমাদেরকে আপনারা উৎসাহিত করুন, আরো নারীরা আমাদের পাশে এসে দাঁড়াবে। আমি চাবো যে আমরা যদি একসাথে সবাই মিলে কাজ করি, এই হাওর অষ্টগ্রাম ইটনা মিঠামইন হবে একটি সুন্দর স্মার্ট নিরাপদ হাওর। আর এই নারীদের নারীদের থেকেই আরো নতুন সিগমা জন্মগ্রহণ করবে বলে আমার মনে হয়। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা এত দূর থেকে এসেছেন, আমাকে ভালোবেসে, আমাকে আদর করে। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার আমার অষ্টগ্রামবাসী, ইটনাবাসী, মিঠামইনবাসীর কাছে আমার শুভেচ্ছা এবং আন্তরিকতা এবং সালাম এবং অভিনন্দন। আমার আমার আর বলার কিছু নাই। এই যে ওনারা আমার পাশে থাকলে আমার শক্তি বেড়ে যায়। সবাই আছে বলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো।
সবাইকে ধন্যবাদ।
আমরা
জুড়ে, কারণ কথা বন্ধ হইল।
আমরা
সবাই একটু থামি, আন্টির কথাটি নেই। হ্যাঁ, কোন
সবার কাছে আশা করছি, দোয়া করছি, আল্লাহর দ্বারা আমরা চাইছি যে আমরা খালা এই এমপি দাঁড়াইতো, আমরা তিন থানার থানা এমপি হইলে আমরা সুবিধা, সবাই সুবিধা ভাই। আনহেরে দোয়া করবেন, আল্লাহ রসুলের দোয়া, ফাঁক পঞ্চায়েতের দোয়া, অলিরার দোয়া, স্যার আমার অলির জায়গার মানুষ, অলিরার দোয়া। আমরা বহুত দুঃখ কষ্ট করছি, ওখানে আল্লাহর কাছে চাইতেছি খালার আমরা এই বানাই এমপি বানাইতাম, বানাই আমরা খালার পিছে ঘুরতাম। মানে সবাই দোয়া করবে, আমরা বারো অলির জায়গার মানুষ, বারো অলির দোয়া চাইছি, খালি আমরা দোয়া না, আমরা বারো অলির জায়গা দোয়া। জানেন, থাইনের বাড়ি থাইছি, গেছি, খাইছি সবসময়। আমরা এই আশা রাহি সবসময় আবার আইতাম, যাইতাম, খাইতাম। আর তাইনের লেগে দোয়া করে আমরা জনগণ লইয়া তাইনের বুট দিয়া ফাঁস করিয়া তাইনের লইয়া আমরা এখন যেমন ঘুরছি আরো বাই ঘুরতাম।
সুন্দর সুন্দর সুন্দর।
আসসালামু আলাইকুম। আমরা আর একজন, আমরা রাষ্ট্রগ্রামের মাইজে তোমার ইয়া নাই, এই এমপি নাই। তখন আমরা একজন পাইছি, সিকনাফার নাম খুব দরদ বন, গরিব ধনী সবের সাহায্য করে। তখন আমরা সিকনাহারে যদি বুট দেন তা আমরা আশা আছে যে আমরা একটু সাহায্য করব। আমরা লাগি নদীত লামতে শিহার, তোমার কাদাত লামতে শিহার। তখন এই মহিলার আমরা চাই তোমরা আল্লাহর রস্তে আনহের কাছে একটা বুট চাই। আমরা তিন থানার এলাকার মানুষের আমরা আল্লাহর রস্তেগুলো বুট চাই, তাইনের বুট দেওয়ান যা তাইন বুটের উপযুক্ত। এ ম গরিব ধনীরা খুব সাহায্য করে, খালি গরিব রে না সুখীরাও সাহায্য করে, যে গরিবরাও সাহায্য করে।